Good morning সবাইকে। তো এখন বাজে প্রায় তিনটে, তিনটে তিরিশ, ভোর ভোর তিনটে, তিনটে তিরিশ এরকম বাজে। তো আমি এখন রেডি হয়ে গেছি, সরি রেডি হইনি এখনও, মানে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু চা খেয়ে নিয়েছি। তো আজকে আমাদের আছে বৈতালিক, তো ওই বৈতালিকটা শুরু হবে সাড়ে চারটে। তো এখন ওই জন্য আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ চারটে চার চারটের পরেই চলে যেতে বলেছিল সবাইকে দাদা। তো এখন আমরা বেরোবো এবার। আমরা বলতে আরও সব কতগুলো বন্ধু আসবে, আশেপাশে যারা থাকে তারা সবাই মিলে হেঁটে হেঁটে যাবো। তো এখন তাড়াতাড়ি এবার রেডি হয়নি, একটু চা করেছিলাম, চা খেয়ে নিয়েছি। চাটা দেখানো হয়নি, আর কি আর দেখাবো চাটাতে। তো এখন রেডি হয়নি তাড়াতাড়ি। তো রেডি হয়ে গেছি আমি আবার সেই সাদা পাঞ্জাবি পরে। সাদা পাঞ্জাবি পরে, আমাদের এখানে সাদা পাঞ্জাবি পরতে হয়, সমস্ত প্রোগ্রাম এক্সাম যাই হোক না কেন সেটা সাদা পাঞ্জাবি পরেই করতে হয়। তো রেডি হয়ে গেছি, চলে এবার যাই, কারণ নিচেতে বন্ধুরা বন্ধুগুলো এসে গেছে। আসলে বন্ধু বলতে দেবদর্শন, যাকে আপনারা সবাই চেনেন, দেবদর্শন, বৃষ্টি, তারপর এরাই সবাই আছে, আর তো কেউ নেই এখনও। এদের সাথেই যাব। তো ওরা হয়তো এসে গেছে, কারণ আমাকে ফোন করছিল একবার, আমি ফোনটা ধরতে পারিনি। তো চলুন যাওয়া যাক। তো এই যে আমরা এখন বেরিয়েছি, এই যে পিছনে তিনজন আছে, এই যে দেবদর্শন, কার্তিক, আর এদিকে অখিল, না সরি অলিক, অলিক। আর ভোরবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে, দেবদর্শন আর এরা স্ট্রাগল করছে এখন দেখুন একটা ছাতার তলায়। কিছু বলতে চাস?
কিছু করার নেই,
কিছু বলতে চাস দুজনে?
আর কি আর বলবো। বৃষ্টি
আর এখনই বৃষ্টিটা আসতে হলো, এতক্ষণ বেশ ভালোই ছিল, ভালো রকম ওয়েদারটা ছিল বেশ, কোনো বৃষ্টির কিছু আমি দেখলামই না। একটু আগে যখন বেরিয়েছিলাম,
অন্ধকারে দেখাই যাচ্ছে না।
আর কি দেখবে, একটু আগে যখন বেরিয়েছিলাম তখন দেখলাম কিচ্ছু বৃষ্টি নেই। হ্যাঁ আকাশে মেঘ ছিল।
তুই আবার বেরিয়েছিলি কখন? মাঝরাত্রিরে?
আরে বাইরেটায় বেরিয়েছিলাম ব্রাশ করতে।
বিচ্ছিরি গরম লাগছে।
তো এখন যাচ্ছি আমরা ভবনে, ভিজতে ভিজতে, সাদা পাঞ্জাবি কাদা, সাদা পাঞ্জাবি কালো হয়ে যাবে।
গরমের মধ্যে প্রাঙ্গণ, গৌর প্রাঙ্গণ যাচ্ছি এখন।
দৌড় প্রাঙ্গণ যাচ্ছি আমরা এখন। তো আমরা এসে গেছি, এই যে পিছনে দেবদর্শন, কার্তিক, কিন্তু এখনো পর্যন্ত কেউ আসেনি। আমরা ফার্স্ট, আমরা পেরেছি, আমরা দাদার কথা রাখতে পেরেছি।
আমরাই প্রথম। ছাতাগুলো এবার সরিয়ে ফেলা হোক,
কুকুরটা কুকুরটা উঠে দাঁড়ালো আমাদের অভ্যর্থন করলো,
কি ছাতাগুলো
এবার সরিয়ে ফেলা হোক,
বসেছিল চুপচাপ, কুকুরটা শুয়েছিল, যে আমরা এলাম উঠলো, অভ্যর্থন জানালো।
কেন?
নাহলে ভিডিওটা ঠিক আসছে না। ওই জন্য
ওই দেখ কুকুরটা অভ্যর্থন জানাচ্ছে।
এই যে, তো এই যে কেউ আসেনি, পুরো ফাঁকা। আর এই যে দেবদর্শন, লোকাল লোকাল, পুরো ফাঁকা।
লোকাল লোকাল ভাই, লোকাল।
আমরা চারজন ফার্স্ট এসছি।
লোকাল।
তো এখানে এখন বসি আমরা একটু।
তা আমাদের এখন বৈতালিক হয়ে গেছে। এই যে আমি আর আদিল এখানে বসে আছি এখন, বসে বসে দুজনে গল্প করছি। এইমাত্র একজন বয়স্ক লোক কিছু বলছিলেন শান্তিনিকেতন সম্বন্ধে, ভালো লাগছিল। তো আমরা ওখান থেকে এইমাত্র এলাম, আমরা দুজনে এখন বসে আছি। কিছু বলবি? কেমন লাগলো বৈতালিক?
কি বলবো, খুব ভালো লাগছে বৈতালিক। অনেক ভোরে উঠেছি, অনেকদিন পর অনেক সকালে উঠলাম, ভালো লাগছে।
হুম,
তারপর উপাসনা আছে সাতটা থেকে।
ঘুম ঘুম পাচ্ছে একটু।
হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে, সাতটা থেকে উপাসনা আছে। আমি তো ঘুমিয়ে পড়বো, ওদের রিহার্সেল আছে, ওরা রিহার্সেল করবে।
আর রিহার্সাল আছে দশটা থেকে, এখন আবার উপাসনা আছে। তো চলো এখন একটু চা টা খেতে যাবো, খেয়ে আবার উপাসনায় যেতে হবে। তো এখন আমরা ক্যান্টিনে খেতে এসেছি। আমার সাথে আদিল এসছে আর টিঙ্কু এসছে, এই যে ওরা দুজন বসে আছে। আর এখানে এই যে আমাদের লাচ্ছা পরোটা, চা, আর ওরা নিয়েছে, কি নিয়েছিস তোরা? আলু পরোটা আর চাউমিন।
আমরা নিচে আলু পরোটা চাউমিন শেয়ারে।
আর আমি একা একা লাচ্ছা পরোটা খাচ্ছি।
শেয়ারে হয়,
এখানে চা নিয়েছি, এই যে চা।
তাহলে এটা আগে খাও।
তো চলো খেয়ে নিই, খেয়ে আবার রুমে যাব, রুমে গিয়ে আবার ভবনে আসতে হবে, রিহার্সাল আছে। তো আমি এখন রুমে এসে গেছি। রুমে এসে স্নান করলাম, স্নান করে রেডি হলাম, জামা প্যান্ট পরে রেডি হলাম। আমার এখন আবার রিহার্সাল আছে দশটা থেকে, তো আমি এখন বেরোবো। তো বেরোবো এখন আবার দু ঘন্টা ধরে প্রায় রিহার্সাল হবে। রিহার্সাল হয়ে তারপর আবার ওখানে খাবো, খেয়ে তারপর আসবো আবার বিকালে প্রোগ্রাম, আবার তারপরে সন্ধ্যাবেলা আবার লিপিকা তাজগা প্রোগ্রাম আছে। তো আজকে ফুল ভিডিও আসছে, একদম খুব ভালোভাবে দেখতে থাকুন। তো চলুন আমি ভবনে যাই তাহলে। তো এখন যাচ্ছি বিকালের প্রোগ্রামটায়, বিকালের প্রোগ্রামটায় ওখানে যাই, যদি সুযোগ হয় ওটা দেখাবো, দেখানোর চেষ্টা করবো। তো চলুন যাই।
ছায়ার আসন পাতি এসো, এসো শ্যাম সুন্দর, এসো বাতাসে রঙের খেলার সাথী এসো, মাতাও নীলাম্বর। উষায় জাগাও শাখায় গানের আশা করো, করুণার তুমি ধন্য করো করো মাটির মর্মের গান কবে উঠিবে ধনিয়া ধনিয়া মর মর তব রবে। মনি মাটির মর্মের গান কবে উঠিবে।
এসো এসো শ্যাম সুন্দর, এসো বাতাসে রবের খেলার সাথে, এসো এসো বাতাসে শুক্র দিনের বাসা রচিয়া। হে উদার প্রাণ ভুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো কোমল প্রাণ। মুরলী জয়ের কেতন উড়াও শূন্যে, উড়াও উড়াও হে প্রবল প্রাণ ভুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো কোমল প্রাণ। মুরলী জয়ে ফুলে ফলে পল্লবে ফুলে ফলে, হে মোহন প্রাণ ভুলিরে ধন্য করো ধন্য করো, করুণার পুণ্যে ধন্য করো করো কোমল প্রাণ। ছায়ার আসন পাতে এসো এসো শ্যাম সুন্দর, এসো বাতাসে।
তো বিকালেই তো প্রোগ্রাম শেষ করে চলে এসেছিলাম। তো আসার পর একটু চান টান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, বিকালেই শেষ হয়ে গিয়েছিলো। তো তারপর থেকে লিপিকার প্রোগ্রাম ছিল একটা, কিন্তু ওটা আমি যেতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ লাগছিল সকাল থেকে। তার উপর আমার গলাটা খুব বসে গেছে, মানে বসে গেছে বলতে গলায় এখন যে কথা বলছি সেটাতেও গলাটা লাগছে আমার, ঠিক আছে। তো বসে যাওয়ার কারণে আমার আর হালকা জ্বর জ্বরও ভাব আছে, তো আর ওই জন্য আর বেরোইনি। তো আমি এই একটু আগে ঘুম থেকে উঠলাম। তো আমি কিছু ক্লিপ হচ্ছে মানে আমাদের প্রোগ্রামের যে ক্লিপ সেগুলো আমি করেছি, ওগুলো দেওয়ার চেষ্টা করব যাতে কপিরাইট না আসে, কারণ এর আগে একদিন আমি পোস্ট করেছিলাম সেটাতে কপিরাইট আসছিলো। তো আজকেরটায় যদি কপিরাইট আমি চেষ্টা করবো যদি কপিরাইট না আসে তো ওগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। টাটা।